এখন দেখাবো এই ধরনের অতি পরিচিত রোজগার কথায় ব্যবহার হওয়া বাক্যগুলোকে কিভাবে তোমরা ইংলিশে বলবে। বাক্যগুলো দেখো, মরতে মরতে বেঁচে গিয়েছিল, ইন্ডিয়া হারতে হারতে জিতে গিয়েছিল, ছেলেটা ফেল করতে করতে পাশ করেছিল এবং তুমি পড়ে যেতে যেতে বেঁচে গিয়েছিলে। বাক্যগুলোর মধ্যে মানে একটা ঘটার উপক্রম হয়েছিল কিন্তু সেটা ঘটেনি, প্রায় কাছাকাছি পৌঁছে গিয়েছিল। এখন এখানে যে বাক্যগুলো দেখছো প্রত্যেকটা বাক্যই কিন্তু মোটামুটি পাঁচ রকম ভাবে বাংলায় বলা হয়, পাঁচ রকম ভাবে। ধরো আমি যদি এই বাক্যটাকে নিয়েই ভাবি, মানে এটাকে পাঁচ রকম উপায়ে বলা যেতে পারে, কিন্তু ইংলিশটা হবে একটাই। ধরো মরতে মরতে বেঁচে গিয়েছিল মানে কি? প্রায় মরে গিয়েছিল, প্রায় মরে গিয়েছিল, এটা একটা। আর একটা কি? মরে যাচ্ছিল, মানে মরেই যাচ্ছিল। আমি মরতে মরতে বেঁচে গিয়েছিল কথাটা না বলে আমি কি বলছি? মরেই যাচ্ছিল। তাহলে প্রথমটা কি বললাম? প্রায় মরে গিয়েছিল। দ্বিতীয়টা কি বললাম? মরেই যাচ্ছিল। তিন নম্বর, মরার মুখে চলে এসেছিল, মানে মরার মুখে চলে এসেছিল, ঠিক আছে। চার নম্বর, মরে গিয়েছিল বলে, মরে গিয়েছিল বলে, ঠিক আছে। পাঁচ নম্বর, মরার মতন অবস্থায় চলে এসেছিল, ঠিক আছে। তার মানে বুঝতেই পারছো বাক্যগুলোকে কত রকম ভাবে বাংলায় বলা হয়। এখন প্রত্যেকটা রকমকেই তোমাদের মনে রাখতে হবে, কারণ ইংলিশ স্ট্রাকচারটা একটাই, ইংলিশ স্ট্রাকচারটা একটাই এবং ভেরি ভেরি ইজি স্ট্রাকচার। সেই স্ট্রাকচার দিয়ে আমরা এই ধরনের বাক্যগুলোকে ইংলিশে বলবো। তাহলে বুঝতে পারলে একটা বাক্যকে কত রকম ভাবে বলা যেতে পারে, মানে বাংলায় বলা হয়। আমরা দৈনন্দিন জীবনে আমাদের কথার মধ্যে কত রকম ভাবে এই ধরনের বাক্যগুলোকে বলি সেটা আমি বলে দিলাম। এবার দেখো আমি সেন্টেন্স স্ট্রাকচারটা দিচ্ছি। সেন্টেন্স স্ট্রাকচারটা হচ্ছে subject, next be verb, be verb, be verb মানে am is are plus about, about to plus verb one, ঠিক আছে। এইটা হলো সেন্টেন্স স্ট্রাকচার। এই স্ট্রাকচারটা নিয়ে তোমরা যখন সেন্টেন্স তৈরি করবে। মানে আমি যে পাঁচটা রকমে বাক্যটাকে বললাম, যে কোনো একটা রকমই এই স্ট্রাকচার অনুযায়ী হবে। তার মানে প্রত্যেকটা স্ট্রাকচার, মানে প্রত্যেকটা রকমই, পাঁচ রকম বাক্যই এই স্ট্রাকচার অনুযায়ী হবে, ঠিক আছে? তাহলে মরতে মরতে বেঁচে গিয়েছিল, তার মানে এই যে মরার কাজটাই এখানে কাছাকাছি, মানে প্রায় ঘটতে চলেছিল, হারতে হারতে মানে হারাটা প্রায় ঘটতে চলেছিল, ফেল করতে করতে, ফেল করাটাও তাই, ফেল করাটা প্রায় ঘটতে চলেছিল এবং পড়ে যেতে যেতে প্রায় পড়ে গিয়েছিল, এরকম। এখন পরে যে অংশটা আছে, বেঁচে গিয়েছিল, জিতে গিয়েছিল, এই অংশটাকে আমরা কিন্তু আমরা ইংলিশ যখন করব সেখানে উল্লেখ করব না, কারণ আমরা এইটুকু অংশ বলবো, বলার পরে এই অংশটা অটোমেটিক্যালি ভাবে তৈরি হয়ে যাবে। মানে মরতে মরতে বেঁচে গিয়েছিল মানে কে? ও, সাবজেক্ট এখানে ও, মানে হি, হি ওয়াজ অ্যাবাউট, যেহেতু পাস্ট ওই জন্যে ওয়াজ হলো বি ভার্ব, ঠিক আছে? এখানে বি ভার্ব মানে অ্যাম is আর প্রেজেন্টে, আর পাস্ট হলে ওয়াজ ওয়্যার। যেহেতু সেন্টেন্সগুলো পাস্টে আছে, এই যে গিয়েছিল, জিতে গিয়েছিল, পাস করেছিল, এগুলো সব পাস্টে আছে, সেই কারণে ওয়াজ হলো। He was about to die, he was about to die মানেই হচ্ছে মরতে মরতে বেঁচে গিয়েছিল, প্রায় মরে গিয়েছিল, মরে গিয়েছিল বলে, বা মরেই যাচ্ছিল, মরার মতন অবস্থায় চলে এসেছিল, বা মরার মুখে চলে এসেছিল, ঠিক আছে? এই এত রকম বাংলার একটাই English, he was about to die, প্রত্যেকটাই তাই হবে। ইন্ডিয়া হারতে হারতে জিতে গিয়েছিল, তার মানে হারার মতন অবস্থায় ছিল, প্রায় হেরে গিয়েছিল। India was about to lose, ঠিক আছে? India was about to lose, তার মানে ইন্ডিয়া প্রায় হেরে গিয়েছিল, ইন্ডিয়া হেরে গিয়েছিল বলে ইন্ডিয়া হেরে যাচ্ছিল, হেরেই যাচ্ছিল, হারার মুখে চলে এসেছিল বা হারার মতন অবস্থায় এসেছিল। তাহলে India was about to lose. পরেরটা, ছেলেটা ফেল করতে করতে পাশ করেছিল, তার মানে the boy, the boy was about to, the boy was about to fail. ঠিক আছে, ওই একইভাবে ছেলেটা প্রায় ফেল করে গিয়েছিল, ছেলেটা ফেলই করে গিয়েছিল বলে, ছেলেটা ফেল করেই যাচ্ছিল ইত্যাদি। ঠিক আছে, তো পাঁচটা রকম কিন্তু তোমরা মনে রাখবে, যে কোনো একটা রকম যখনই বলবে তখন এই স্ট্রাকচারটাই ব্যবহার হবে। তুমি পড়ে যেতে যেতে বেঁচে গিয়েছিলে, মানে পড়ে যাওয়া, যেটাকে মানে কোনো একটা জায়গা থেকে আরেকটা জায়গায় পড়ে যাওয়া, ফল, যেটা ইংলিশে fall, F L L, fall মানে পড়ে যাওয়া। তাহলে তুমি পড়ে যেতে যেতে বেঁচে গিয়েছিলে, তাহলে you were about to you were about to fall, মানে তুমি পড়ে গিয়েছিলে বলে, তুমি পড়েই যাচ্ছিলে, তুমি পড়ার মতন অবস্থায় চলে এসেছিলে, তুমি পড়ে মানে পড়ার মুখে চলে এসেছিলে। ঠিক আছে, তো এই এত রকম ভাবে বাংলাটা বলা হলো। ইংলিশ স্ট্রাকচারটা এটাই, subject be verb about to plus verb one. এখানে সেন্টেন্সগুলো পাস্টে আছে, তাই বি ভার্ব হিসাবে ওয়াজ বা ওয়্যার ব্যবহার হলো। ঠিক আছে, তাহলে খুবই ইজি স্ট্রাকচার। এই ধরনের স্ট্রাকচার দিয়ে আমরা প্রতিনিয়ত অনেক ধরনের বাক্য বলি, মানে বাংলায় এই ধরনের বাক্য অনেক সময় বলি, অনেক রকম পরিস্থিতিতে বলি। তো সেই বাংলাগুলোকে ইংলিশে বলতে গেলে তোমাদেরকে এই রকমভাবে বলতে হবে।